পেটের চর্বি কমানোর জন্য সহজ এক আমল আপনাদেরকে বলবো একশো পার্সেন্ট পরীক্ষিত যাদের চর্বি বেড়ে যাচ্ছে চর্বি কিন্তু কমে যাবে মনে রাখবেন পেস্ট হওয়া এটা কিন্তু মুমিনদের আলামত নয় থাকবে স্ট্রং থাকবে এমন এমনভাবে খাওয়া দাওয়া করবে যাতে করে তারা স্ট্রং থাকতে পারে বেশি খাওয়া দাওয়া কিন্তু রাস্লা সাল্লামের শুননা নয় আপনি খাবেন কোনো সমস্যা নাই কিন্তু অপচয় করা যাবে না আল্লাহ তারা পবিত্র কোরআনুর কারিমের ভিতরে নিজে বলে দিয়েছেন আট নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার এক দুই নাম্বার লাইন সুরতুল আরফের থার্টি ওয়ান একত্রিশ নাম্বার আল্লাহ তালা বলেন কুলু তুসরিফু ইন্নাহু ওয়ালায়ফু ইন্নাহুল মুসরিফিন তুমি খাও এবং পান করো তাতে কোনো সমস্যা নাই তুসরিফু অপচয় করা যাবে না ইন্নাহু আয় হিব্বুল মুসরিফিন নিশ্চয়ই আল্লাহ তালা অপচয়কারীকে পছন্দ করেন না লর্ড বয়েস্ট নট লাভ ওয়েস্ট যারা অপচয় করে তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন না মোহাম্বত করেন না এজন্য আপনি খাবার খেতে পারবেন কিন্তু অনেকে আমরা বর্তমানে বিভিন্ন ধরনের খাবার খেতে গিয়ে আমাদের চর্বি বেড়ে যায় এবং পেট ফুলে যায় আপনার যখন চর্বি বেড়ে যাবে আপনার পেট যখন ফুলে যাবে তখন আপনি এবাদত করতে পারবেন না এজন্য চর্বি কমানোর সহজ উপায় হচ্ছে আপনি এসার আগে খাবেন রসুল্লাহ সাল্লামের একটিমাত্র সুন্ন যদি আপনি ফলো করতে পারেন নবীজি সাল্ল আলিফা সাল্লাম আগে খাবার খেতেন তার সাহাবীরাও এসারের আগে খাবার খেতেন ভালো করে বুঝেন আমরা এখন কি করি এসার নামাজ পড়ি এরপরে দশটা এগারোটা বারোটা পর্যন্ত ওয়েট করে তারপরে খাবার খাই আর খাওয়ার সাথে সাথে ঘুম আপনার পেট ফুলবে না তো কার পেট ফুলবে আমাদের বাঙালিদের পেট ফুলবে না তো কাদের পেট ফুলবে আমরা সেই বারোটার সময় খাই খাওয়ার পরেই ঘুম করে কথা নাই ন এটা নামের সোনা নয় এসারের আগে যদি আপনি খাবার খেতে পারেন এরপরে যদি আপনি নামাজ পড়তে পারেন আপনি এসার ফরজ রয়েছে চার রেখার এরপরে দুই রেখার রয়েছে এরপরে তিন ডাকাত বেতের রয়েছে মোট হচ্ছে নয় ডাকাত এরপরে যদি আরও যদি আপনি দুই রাখাত দুই রাখাত করে চার টাকাত পড়েন এটা হচ্ছে আপনার নফল নামাজ যদি আপনি পড়েন বিশেষ করে অনেক ভাইরা আছেন তারা বলে যে আট নামাজ নামাজামের যে হাদিসটি রয়েছে শরীরের হাদিস এই হাদিসটি শুধু রমজানের জন্য নয় রমজানেও এবং রমজানের বাহিরেও অর্থাৎ আপনি সবসময় আট টাকাত নামাজ পড়েন এছাড়া নামাজের সময় আপনি আট টাকাত নফল নামাজ পড়েন এরপরে যদি আপনি চার পড়েন এরপরে দুই শূন্য পড়েন তিন রেখাত বেতের পড়েন আরও যদি চার রাখা পড়েন আরও যদি আট পড়েন তাহলে মোট নামাজ হয় এই সতেরো রাখাত নামাজ পড়ে তারপরে যদি আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে যান অবশ্যই আল্লাহ আপনার এই পেটের চর্বি কমিয়ে দিবে কিন্তু আপনি এভাবে নামাজ পড়তে পারেন মনে রাখবেন নামাজ হচ্ছে এমন একটা ব্যায়াম যে ব্যায়ামের ভিতরে অন্য কোনো জায়গায় এত সুন্দর ব্যায়াম হয় না প্রত্যেকটা জায়গার ব্যায়াম আল্লাহ তালা এখান থেকে করিয়ে নেন নামাজের ভিতরেই আল্লাহ আকরবুল আলমিন শরীরকে ঠিক রাখার ব্যাম রেখে দিয়েছেন আল্লাহ একবার ক্যান ইউ ম্যাজিদ দিয়ে একটা পরিকল্পনা করতে পারছেন এই জন্য অবশ্যই এশারের আগে রাসুলামের একটিমাত্র সুন্না ফলো করলে আপনার পেটের চর্বি কমে যাবে এশার নামাজের আগে খাবার খাবেন এবং তারপরে নামাজ করবেন তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে কিন্তু আমাদের সোসাইটির ভিতরে বিশেষ করে ইয়াং পিপল যারা আছে বারোটা একটা দুইটা তিনটা টাকা কোনো ঘুম নাই আর